আজ ৭ই পৌষ শান্তিনিকেতনের বিশ্বভারতীতে পৌষ উৎসবের সূচনা হয়ে গেল। ভোরে গৌর প্রাঙ্গণে বৈতালিকের মাধ্যমে শুরু হয় পৌষ উৎসব। এরপর সকাল ৬টার সময় শান্তিনিকেতন গৃহে হয় সানাই। ৭:৩০টায় ছাতিমতলায় হল উপাসনা। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা, এছাড়াও বিভিন্ন আধিকারিকরা। ৯:৩০টায় আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন হল মেলা মাঠে। সেখানে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন ট্রাস্টের আধিকারিক ও বীরভূমের জেলা শাসক, পুলিশ সুপার, সভাপতি সহ অন্যান্য আধিকারিকরা।
শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, হরি বল। শ্রী
আরো পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, আরো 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 পিছিয়ে যান।
এখান থেকে করবো, দিকে এবার রাস্তা।
বিজয়, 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 রাস্তা রাস্তাটা রাস্তাটা দেখো, রাস্তা রাস্তা।
মাঝি রে বাবা, মাঝি। বুমটা চলে আসে, বুমটা।
পিছিয়ে এসো, একটু পিছিয়ে এসো, মুখে লাগিয়ে যাবে মাঝি। মাঝি মাঝি এগিয়ে মুখে লাগাবো। মাঝি এগিয়ে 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 এগিয়ে।
কেন রেখে দিয়েছি সামনে? দাদা, লোগোটা বার করে নিয়ে আসো একটু।
উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে।
আসলে ওটা না না হলে হবে না।
এবার সামনেটা ক্লিয়ার।
আপনারা সকলে ভেতরে এখনই যাবেন।
রকম রয়েছে মেলা।
আজকে ছাতিমতলাতে প্রত্যেক বছরের ন্যায় যেটা যুগ যুগ ধরে চলে আসছে, 182তম সাংবাৎসরিক উৎসব পৌষ মেলার শুভ সূচনা হলো উপাচার্যর হাত ধরে। সেখানে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর সমস্ত কর্তৃপক্ষ, বীরভূম জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন, ডিএম সাহেব উপস্থিত ছিলেন, আমরাও সকল উপস্থিত ছিলাম। সর্বোপরি কয়েক হাজার মানুষ যারা বিশ্বভারতীর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, প্রত্যেককে উপস্থিত ছিল। শুভ সূচনা হলো। আপনারা জানেন, বিগত 3 বছর আগে এই পৌষ মেলা বন্ধ ছিল, যার ফলে বিশ্বভারতীর সংলগ্ন এরিয়ার যেসব হোটেল থেকে শুরু করে ছোট ছোট ব্যবসায়ীরা, তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু আজকে যে হিসাব দেখলাম, হিসাব অনুযায়ী কমসে কম 1400 স্টল বসেছে। দেশ দেশান্তর থেকে, দেশের বাইরে থেকেও অনেক স্টল ব্যবসায়ী এসেছে, দোকানদাররা এসেছে।
তারা সকলেই আজ থেকে ব্যবসা শুরু করলো, 6 দিন ধরে চলবে। আপনাদের মাধ্যমে সারা বাংলা তথা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে থেকেও যারা এই মেলা প্রাঙ্গণে আসবে তাদের উদ্দেশ্যে বীরভূম জেলা প্রশাসন এবং বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আসুন, মেলা প্রদক্ষিণ করুন, মেলার আনন্দরস উপভোগ করুন, বাউল গান শুনুন, বিশ্বভারতী রাঙামাটি বীরভূমের রবীন্দ্র স্মৃতি বিজড়িত এই বোলপুরের পৌষ মেলার আনন্দ উপভোগ করুন। সব ধরনের সহযোগিতা রাজ্য সরকার আপনাদেরকে করবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা আমাদের দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি 3 থেকে 3,500 পুলিশ ফোর্স ওখানে নিয়োগ করা হয়েছে। জল থেকে শুরু করে ইলেকট্রিক পরিষেবা থেকে শুরু করে সব রকম পরিষেবা রাজ্য প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমরা এই পৌষ মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য বদ্ধপরিকর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, এবং যেভাবে বিশ্বভারতী কর্তৃপক্ষ 6 দিনের সময় নিয়েছে, 6 দিন এই মেলাটা চলবে। সর্বতই সপ্তম দিনে আপনাদের আসার জন্য অনুরোধ করব, আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। সপ্তম দিনে এই মেলা মাঠ আমরা পরিষ্কার করে দেবো, কারণ আপনারা জানেন ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে বিশ্বভারতী, সেটাকে আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আপনাদেরকে সহিত হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করব এবং যেসব দোকানদাররা এসেছেন আজকের শুরুর দিনে তাদেরকে বলবো 6 দিন ব্যবসা করুন, সপ্তম দিনে নিজের জায়গায় ফিরে যাবেন। এটাই সকলের কাছে আমাদের অনুরোধ।
আপনি কি আসবেন আগামী আজ থেকে?
আজ থেকে না, আমি কয়েকদিন থেকে লক্ষ্য রাখছি, প্রশাসনের কাছ থেকে, পুলিশ প্রশাসনের কাছ থেকে সব রকম খবর সব সময়ের জন্য কালেক্ট করছি এবং আজকের পর থেকে প্রত্যেক দিন মেলা প্রাঙ্গণে দেখতে পাবেন আমাকে 6 দিন পর্যন্ত। সপ্তম দিনেও উপস্থিত থাকব দোকানদারদেরকে বাড়ি পাঠানোর জন্য, যেভাবে বিগত দিনে ছিলাম।
প্রশাসনিক নিরাপত্তা জোরদার।
প্রশাসন এখনও পর্যন্ত 3000 পুলিশ ফোর্স এখানে আছে, জেলা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেসব অফিসাররা দক্ষ তাদেরকে আনা হয়েছে এবং তারা দক্ষতার সঙ্গে যেভাবে বিগত দিনে কাজ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবছরও তার ব্যতিক্রম হবে না।
দাদা, গতকাল পরিবেশ আদালত একটা জরিমানা করেছে এই বিশ্বভারতীকে এবং জেলা প্রশাসনকে।
দেখুন, এ বিষয়টা আমার সঠিকভাবে জানা নেই, বিষয়টা জানবো, জানার পরে এর উত্তর দেবো। তো যদি আইনগত কোনো জটিলতা থাকে সেটা আইনের বিষয়, আইনের দিক দিয়ে সেটা মোকাবিলা করা হবে।
এবছর কি
মেলা কিন্তু হচ্ছে, মেলা কিন্তু হবে,
পরিবেশ বান্ধব মেলা হচ্ছে?
পরিবেশ বান্ধব মেলা হচ্ছে। মেলাতে প্লাস্টিক বর্জনের জন্য সকল দোকানদারদেরকে আমরা আহ্বান করেছি এবং যারা কাস্টমার আছে, যারা মেলাতে আসবেন তাদেরকেও আহ্বান করেছি যে প্লাস্টিক বর্জন করুন, পরিবেশ।